আপনাদের জন্য আমরা একটি Generator নিয়ে এসেছি, যেটা নাকি Hyundai ব্র্যান্ডের। আপনি দেখতে পাচ্ছেন Hyundai company এবং কোরিয়া। এই জেনারেটরগুলি আমাদের কাছে অবশ্যই যে জেনারেটরগুলি নেবেন অকটেনে চলবে এবং পেট্রোলে চলবে, যে কোনো একটা অপশনে চালাতে পারবেন। কিন্তু আপনি এই জেনারেটরগুলি আপনি আমাদের ডিজিটাল সিস্টেম, যেটা নাকি আপনার আওয়ার মিটার, যে কত ঘন্টা চলবে এবং কত ঘন্টা চালাতে পারবেন, এটা অটোমেটিক উঠবে। এবং এটা প্লাগ সিস্টেম দেখেন, অটোমেটিক দুইটি প্লাগ আছে, যে কেউ যদি দুটি ফেলার থাকে একটা জেনারেটর দুটি ফেলার চালাতে পারবেন, এবং একটি দোকান একটা শোরুম থাকে তাও চালাতে পারবেন। কিন্তু এইটার ভিতরে আমাদের বিভিন্ন রকম অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই একটা অপশন চাবি সিস্টেম, যেটা নাকি আপনি চাবি দিয়ে স্টার্ট করবেন এবং চাবি দিয়ে বন্ধ করবেন, চাবি দিয়ে স্টার্ট করবেন, চাবি দিয়ে বন্ধ করবেন। আরেকটি অপশন আছে যেটা নাকি আপনারা চাইলে অটো ব্যবহার করতে পারবেন, যেটা আপনার যদি নিতে চান তাহলে আপনার কারেন্ট গেলে একা স্টার্ট হবে, একা বন্ধ হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ফরেন এটিএস সহ, এবং এই অটোটা বিদেশ থেকে হয়ে আসছে, যেটা নাকি আপনার প্রবলেম সহজে হবে না। কিন্তু আরেকটি Generator আরেকটি অপশন আছে যেটা নাকি আমরা বলি ম্যানুয়াল, যেটা নাকি আমাদের ম্যানুয়াল সিস্টেম, যেটা আপনি টান দিলে টোকায় টোকায় স্টার্ট করতে পারবেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন Hyundai ব্র্যান্ডের Generator এবং কোরিয়া। কিন্তু যদি কেউ Hyundai ব্র্যান্ডের Generator নিবার চান অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কারণ এখানে অনেক অপশন আছে যেটা অরিজিনাল এবং ডুপ্লিকেট জানার জন্য। কিন্তু এই অপশনটা আপনাদের আমরা খুলে বললাম না, এই অপশন যদি খুলে বলে যাই তাহলে অবশ্যই নকলের ভয় আছে, এই কারণে আমরা বললাম না। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনারা আমি অরিজিনাল ডুপ্লিকেট বুঝাই দিতে পারবো। এই জেনারেটরগুলি আমাদের Hyundai ব্র্যান্ডের যে জেনারেটরগুলি, এই Generator আমাদের 2 কিলো থেকে নিয়ে 12.5 কিলো Hyundai generator আছে এবং কোরিয়ান। এবং যদি এই যদি নিবার চান তাহলে আপনি Generator দেখতে পাচ্ছেন যেটা নাকি আমাদের ব্ল্যাক কালার। এই Hyundai generator মনে রাখবেন সম্পূর্ণ first to last Hyundai company, একেবারে পাইপ থেকে নিয়ে প্রত্যেকটি অরিজিনাল সব মাল ব্ল্যাক হবে। কিন্তু আপনি আরেকটি অপশন মনে রাখবেন যে Hyundai মাল কেনার আগে ক্যাটালগ দেখবেন, বই দেখবেন এবং গ্যারান্টি কার্ড দেখবেন, তাহলে মনে করবেন যে আপনি এখানে অবশ্যই অরিজিনাল Generator পাইতেছেন। কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে আপনি দেখবেন আমাদের বাতিঘর জেনারেটর নামে।